সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এই গ্রুপ পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে তো মেশিন সম্পর্কে জানার আগে ভাইয়ের সাথে পরিচিত হয়ে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আজকে কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা ভুসি এবং আটা বানানো মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং আটা ভাঙানো মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আচ্ছা ভাই এই মেশিনটি কোন দেশ থেকে আমদানি কৃত এটা আপনার চায়না থেকে আমদানি কৃত চায়না থেকে আমদানি কিন্তু আচ্ছা ভাই এই মেশিনটা বডিটা আপনার কিসের তৈরি এই বডিটা হলো আপনার সম্পূর্ণটা হলো তৈরি স্টিল এসএস সম্পূর্ণটা এসএস এর তৈরি যে রেডিতে লং ধরবে না মরে ধরবে না এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে আচ্ছা ভাই এটার মোটরের ক্যাপাসিটিটা কত হয়ে থাকে এটার মোটর সাধারণত আপনার 3 ঘোড়া হয়ে থাকে মোটরের সাধারণত 3 ঘোড়া হয়ে থাকে আচ্ছা ভাই এই মেশিনটা কে বা কারা ব্যবহার করে যাদের গরু ছাগল বা ভেড়া এরকম ফার্ম আছে সাধারণত সেই সকল তেতে এই মেশিনটি ব্যবহার করতে পারে কারণ আমরা গম ভুট্টা থেকে যে ভুসিটা আলাদা করি ভুসিটা আপনার গরু ছাগল এবং আমরা গো মহি সবাই

একবারে মিহি আটা বা মিহি ভুষা আসবে তাই না জি ভাই তো আচ্ছা ভাই যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে এবং যারা আমাদের অফিসে এসে এই মেশিনটি ক্রয় করতে চায় তারা আমাদের অফিসে এসে এই মেশিনটি ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী সাদানপুর ফুলতলা মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা আর আপনাদের হেড অফিস আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদাপাড়া বৈশাখী মোড় তো যদি কোনো গ্রাহক বা কেতামেশিনি ক্রয় করতে চান তারা অবশ্যই বাইরের ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবেন পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেলাইকনটি অন করে রাখুন যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছেই সর্বপ্রথম নোটিফিকেশনটা পৌঁছে যায় সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ আলাইকুম